ঢাকা শহরে এমন বড় আকারের শোডাউন খুব একটা বেশি দেখা যায় না। বাংলাদেশে জামাত ইসলামী আন্দোলন, মিছিল বা বিক্ষোভ নতুন কিছু না, তবে নির্বাচনী শোডাউন হিসেবে এত বিশাল আয়োজন খুব একটা আগে দেখা যায়নি। সাম্প্রতিক সময়ে তাদের প্রার্থীদের নির্বাচনী প্রচারণা দেখা যাচ্ছে সম্পূর্ণ ভিন্ন এক চিত্র। হাজারে মোটরসাইকেল আরোহী, সবাই একই রঙের টি শার্ট ও মাথায় দাঁড়িপাল্লার ফিতা বাঁধা। সামনে খোলা ছাদে গাড়িতে প্রার্থী নিজে দুহাত তুলে নেতৃত্ব দিচ্ছেন। হাজার হাজার মানুষের এই শোভাযাত্রায় কোনো দুর্ঘটনা বা বিশৃঙ্খলা ঘটনা ঘটছে না, বরং চারদিকে স্বতঃস্ফূর্ত ও শান্তিপূর্ণ পরিবেশ। গতকাল ঢাকায় জামাত ইসলাম দুটি বড় শোডাউন করেছে, যেখানে মূলধারার বেশ কয়েকটি গণমাধ্যম উপস্থিত থেকে সরাসরি সম্প্রচার করেছে। বিশেষ করে ঢাকা ১৩ আসন, যা মোহাম্মদপুর, আদাবর ও শেরেবাংলা নগর এলাকা নিয়ে গঠিত, যেখানে ছিল ব্যাপক উৎসাহ উদ্দীপনা। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে এই আসনে দাঁড়িপাল্লা প্রার্থী হিসেবে প্রচার চালাচ্ছে দেশটির নির্বাহী কমিটির সদস্য মোবারক হোসেন। তিনি দীর্ঘদিন ধরে এলাকায় সন্ত্রাস, মাদক ও কিশোর গ্যাং বিরোধী কার্যক্রমের সাথে যুক্ত আছেন। নিয়মিত ভোটারদের দাঁড়গোড়ায় গিয়ে প্রচারণা চালাচ্ছেন। এলাকায় তার পোস্টার, ব্যানার ও ফেস্টুনে ছেয়ে গিয়েছে। আজকে এই শোডাউন শুধুমাত্র দলীয় নেতাকর্মী নয়, অংশ নিয়েছে বহু সাধারণ মানুষ, বিশেষ করে স্থানীয় ব্যবসায়ীরা। তাদের মতে বিএনপির চাঁদাবাজি, অনিয়ম থেকে মুক্তি পেতে তারা এবার জামাতের প্রার্থীকে সমর্থন দিচ্ছে। মোবারক হোসেন নিজেও জানিয়েছে, দীর্ঘদিন ধরে আমি এলাকায় কাজ করছি, মানুষের সঙ্গে সম্পর্ক রয়েছে, জনগণ পরিবর্তন চায়, নতুন কিছু দেখতে চায়, আর সেই চাওয়ায় জনগণের জামায়াতের প্রতি একটি আস্থা তৈরি হয়েছে। এই আসনে মোবারকের জনপ্রিয়তার পাশাপাশি বিএনপির অভ্যন্তরীণ দ্বন্দ্ব তার পক্ষে কাজ করছে। বিএনপি এখানে তাদের সিনিয়র নেতা আব্দুস সালামকে উপেক্ষা করে এনডিএসসি চেয়ারম্যান মুসা বিন শমসেরের ছেলে ববি হাজ্জাজকে ধানের শীষে প্রার্থী ঘোষণা করেছে, যা দলীয়ভাবে বিভক্তি সৃষ্টি করেছে। সালামপন্থীরা এতে ক্ষুব্ধ। অনেকে প্রকাশ্যে বলেছে প্রয়োজনে তারা দাঁড়িপাল্লায় ভোট দিবে, কিন্তু শেখ হাসিনা পরিবারের আত্মীয় ববির হয়ে কাজ করবেন না। ঢাকা ১৩ আসনে বিএনপির এই বিভাজন জামাতের জন্য সুযোগ তৈরি করেছে। এলাকায় ঘুরে দেখা গিয়েছে বিএনপি ও ববি হাজ্জাজের ব্যানার থাকলেও জামাতের পোস্টার ও ফেস্টুনের সংখ্যা বেশি। সাধারণ ভোটারদের মন্তব্য, মোহাম্মদপুর ও আদাবর অপরাধপ্রবণ এলাকায়, তাই তারা এমন প্রার্থী চান যিনি সন্ত্রাস, চুরি, ছিনতাই ও মাদক দমন করতে পারবেন। এই জায়গায় মোবারক হোসেনের জিরো টলারেন্স নীতি তাদের আস্থা অর্জন করেছে। ইতিহাসে দেখা যায় ২০০১ সাল পর্যন্ত এই আসনে বিএনপি শক্ত দখল ছিল, এরপর আওয়ামী লীগ টানা জিতেছে। এবার পাল্টে যাওয়া পরিস্থিতি জামাত বেশ এগিয়ে আছে বলে মনে করছে বিশ্লেষকরা। নির্বাচন কমিশন সূত্রে জানা গিয়েছে, এই আসনে ভোটার সংখ্যা প্রায় ৩,৯৫,০০০, এর মধ্যে নারী ভোটার প্রায় ২ লাখ।
একই দিনে ঢাকা ১১ নম্বর আসনে চমক দেখিয়েছে জামায়াতে ইসলামী। বাড্ডা, ভাটারা, রামপুরা ও হাতিরঝিল এলাকায় কয়েক হাজার মোটরসাইকেলে শোভাযাত্রা করেন দাঁড়িপাল্লার তরুণ প্রার্থী অ্যাডভোকেট আতিকুর রহমান, ছাত্র শিবিরের সাবেক সভাপতি এবং বর্তমান ফেডারেশনের কল্যাণ চেয়ারম্যান সেক্রেটারি জেনারেল। তার এই তরুণ ভোটারগুলো যারা নেতৃত্বে রয়েছে তাদেরও দৃষ্টি আকর্ষণ করছে। এই আসনে বিএনপির পক্ষ থেকে এম.এ. কাইয়ুম বা তার স্ত্রী প্রার্থী হতে পারেন, তবে এনডিএম জোটে যোগ দিলে এখানে মনোনয়ন পেতে পারেন নাহিদ ইসলাম। রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন, সেটি হলে বিএনপির ভেতর থেকেই দুর্বল হবে, আর সেই সুযোগ পাবে জামায়াত এবং তারা এগিয়ে যাবে। পুরান ঢাকায় ঢাকা ৭ আসনে অনুরূপ চিত্র। এখানে জামায়াতের প্রার্থী ব্যবসায়ী আজি এনায়েতুল্লাহ প্রচারণা দারুণ সাড়া ফেলেছে। প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত তিনি এলাকায় ভোটারদের সঙ্গে দেখা করছেন। অন্যদিকে বিএনপি প্রার্থীরা হামিদুর রহমান হামিদ ও প্রয়াত মিন্টুর স্ত্রী নাসিম আক্তার করুণা ভোটের মাঠে পিছিয়ে আছেন। যদি এখানে জোটের সমঝোতায় গণফোরামের নেতা সুব্রত চৌধুরীকে ধানের শীষ দেওয়া হয়, তাহলে এনায়েতুল্লাহর জয় প্রায় নিশ্চিত বলে মনে করা হচ্ছে। ঢাকা ১৪ আসনে ব্যারিস্টার আরমান মীর কাসেম পুত্র একাধিক বড় শোডাউনের মাধ্যমে নিজের জনপ্রিয়তা প্রমাণ করছেন। তবে বিএনপি প্রার্থী sanjida islam tuli, যিনি আরমানের ঘনিষ্ঠ, তিনিও প্রতিদ্বন্দ্বিতায় আছেন। তবে আরমান কিছুটা এগিয়ে আছে বলে মনে করছেন অনেকেই। তবে ঢাকা ১৪ আসন অনেক আগে থেকে বিএনপির শক্ত ঘাঁটি, সেই ঘাঁটিতে জিতে আসা কোনোভাবেই সহজ হবে না। ঢাকা ১৫ আসনে জামাতের আমির dr shafiqur rahman অবস্থান এখনও অপরিবর্তিত। শুরুতে কিছুটা পিছিয়ে থাকলেও বর্তমানে মিরপুরের মানুষ এবং তার পরিবার সদস্যদের মতো গ্রহণ করেছে। সব মিলিয়ে ঢাকা ৭, ১১, ১৩, ১৪ ও ১৫ এই ৫টি আসনে জামাতের দাঁড়িপাল্লা এখন জয়ের খুব কাছাকাছি। দলের সাংগঠনিক শক্তি, প্রার্থী নির্বাচন এবং বিএনপির দুর্বল মনোনয়ন, এই তিন কারণে পরিস্থিতি তাদের পক্ষে যাচ্ছে। তবে এখনও ঢাকার ২০ আসনের মধ্যে বাকি ১৫টিতে জামাতের তেমন শক্ত অবস্থান নেই। সেখানে ভালো করতে হলে এখনই দূরদর্শী অবস্থান নিতে হবে। একজন বিশ্লেষকের মতে, যদি জামাত এখনই নেমে না গিয়ে তারা আরও বেশ কিছু তরুণ প্রার্থী যেমন সাবেক শিবির নেতা জাহিদুল ইসলাম, মির্জা গালিব, সাদিক কায়েম, এস.এম. ফরহাদ ও সিবাদুল্লাহদের মনোনয়ন দেয়, তাহলে অন্তত ৯ থেকে ১০টি আসন পাওয়া সম্ভব। তবে এই কথা ভুলে গেলে হবে না, ঢাকা ডাকসু নির্বাচনে যেখানে ২০,০০০ ভোটার ছিল, সেই ২০,০০০ ভোটে শিবিরের নেতা জিতে গিয়েছে। এই ভেবে যদি আমি ৪ লাখ ভোটারের আসনে শিবিরের নেতাদেরকে নামিয়ে দেই, সেখানে যে গোহারা হারতে হবে সেটাও কিন্তু জামাত ইসলামকে মনে রাখতে হবে। জনপ্রিয় লেখকরা বলছে, বর্তমানে বিএনপি সাংগঠনিক দিক থেকে বড় দল হলেও জনপ্রিয়তার দিক থেকে জামাত কিছুটা এগিয়ে রয়েছে। গ্রামীণ জনপদে দেখা গিয়েছে ভোটের ন্যারেটিভ তৈরি হয়ে গিয়েছে, এবার জামাতই পাশ করবে। অনেকে বলেন ভোটের মাঠে মোমেন্টামই সবচেয়ে গুরুত্বপূর্ণ, আর সেটি জামাতের দিকেই ঝুঁকছে। তবে জামাতের সামনে বড় চ্যালেঞ্জ হলো এই গতি বজায় রাখা, কারণ বিএনপি পূর্ণ শক্তিতে মাঠে নামলে বা নির্বাচনের আগে ইতিবাচক প্রচারণা চালালে ভোটের ধারা পাল্টে যেতে পারে। বিশেষজ্ঞরা আরও বলছে, গত ২ বছরে বিএনপি স্থানীয় পর্যায়ে কিছু নেতাকর্মী চাঁদাবাজি, গুন্ডামি বা দুর্নীতির কারণে মানুষ ক্ষুব্ধ। ফলে অনেকে মনে করছে বিএনপির চেয়ে এখন জামাত বেশি গ্রহণযোগ্য। বিশেষ করে নারী ভোটারদের ইসলামের প্রতি সহানুভূতি এবং জামায়াতের নারী সংগঠনগুলো সামাজিক কার্যক্রম দাঁড়িপাল্লার পক্ষে বড় ভূমিকা রাখবে। এমনকি অনেক বিএনপির নেতার স্ত্রীদের ভোটও জামায়াতের দিকে যেতে পারে বলে মন্তব্য করছে পর্যবেক্ষকরা। তবে জামায়াতে কিছু দুর্বলতা স্পষ্ট। সাধারণ মানুষ এখনও তাদের বটগাছ হিসেবে দেখতে শিখেনি। তারা মনে করে জামায়াত কল্যাণ সাধন করতে পারবে, কিন্তু নিরাপত্তা দিতে পারবে কিনা সেটা নিয়ে সন্দেহ রয়েছে। ব্যবসায়ীরা চিন্তিত, যদি বিএনপিকে বাদ দিয়ে জামাতকে ভোট দেন তাহলে দাঁড়িপাল্লাকে সত্যি চাঁদাবাজি টিকাতে পারবে? এই অবস্থার সংকট কাটিয়ে উঠতে হবে জামাতকে। এছাড়া অনেক সময় দেখা যায় জামাত ইসলামের লোকজন সোশ্যাল মিডিয়াতে এসে চাপাবাজি করে জামাত ইসলাম 300 আসনে জিতে আসবে, অথচ আপনি যদি প্রান্তিক পর্যায়ে গিয়ে খোঁজ দেন সেখানে 100 জনের মধ্যে 90 জন লোক জামাতের আসলে ভোটের মার্কা কি সেটাই ঠিকমতো জানে না। আবার সেদিন এক ভিডিওতে দেখলাম এক ব্যক্তি বলল যে আমি এবার ভোট দেব জামাত ইসলামী। জিজ্ঞাসা করা হলো আপনি কি জানেন জামাত ইসলামের মার্কা কি? সেখানে সে উত্তর দিল জামাত ইসলামের মার্কা হচ্ছে ধানের শীষ। এই হচ্ছে জামাত ইসলামের আসল অবস্থা। এখন আপনারাই বলুন, জামাত ইসলামী আদৌ কি আপনার যে নির্বাচন রয়েছে সেই নির্বাচনে একটি ভালো ফলাফল করতে পারবে, নাকি শুধুমাত্র ঢাকার কয়েকটি আসন নিয়েই এবং বেশ কিছু প্রান্তিক আসন নিয়েই তাদেরকে সন্তুষ্ট থাকতে হবে? খবরটি আমাদের সকল প্রবাসীদের সাথে শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সকল গুরুত্বপূর্ণ খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।